আচ্ছা, আর কি বলা দরকার আছে যে যা যা বলে দে তোর বাপ এসেছে, এই কথাটা বলার কি দরকার আছে? তার কারণ দেব, শুধু দেব বলবো না, আজ বাংলা অডিয়েন্স, বাংলা দর্শক, বাংলা সিনেমার ফ্যানেরা আজ দেখিয়ে দিল যে দেবদা কী জিনিস, দেবের Khadaan কী জিনিস। আর দেব দেখিয়ে দিল যে মাঠে নামলে সব কিছু তছনছ করে দেয়। তার কারণ হচ্ছে যে আজ বাংলা এমন একটা সিনেমা Khadaan, যেটা মানুষের হৃদয়ে ঢুকে গেছে বলে আজ বলিউডকে টক্কর দিচ্ছে দেবদা। এটা ভেবে দেখুন, বিগত একদিন দুদিন না, আজ যেদিন থাকতে বেবিজনের শো আরম্ভ হয়েছে, মানে অ্যাডভান্স বুকিং আরম্ভ হয়েছে, সেদিন থাকতে এখনও পর্যন্ত, আজকে এই এখন আমি যতক্ষণ ভিডিও বানাচ্ছি তখনও পর্যন্ত, এখনও পর্যন্ত বেবি জনকে এখনও পর্যন্ত টক্কর দিচ্ছে। তার থাকতে বেশি টিকিট সোল্ড হচ্ছে Khadaanের। তাহলে এই জন্য রথীজিৎ দা লিখেছিল গানটা যে যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গান, এই রকম ধরনের গান তো আগে তো কোনোদিন হয়নি, এখনই কেন হলো? তাহলে Khadaan সিনেমাটা কী সেটা কিন্তু প্রুফ করে দিল কিন্তু পুরো সারা বাংলা, এবং বাংলা বুঝিয়ে দিল যে এখন আমাদের এখানে কোনো বেবিজন সেবিজন খেবিজন চলবে না, অনলি ফর একটাই কি চলবে, দা Khadaan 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 Khadaan, যেটা সুমিত দাস করতো, সুমিত স্যার করতো, ও ধামাকা করেছিল। মালদার প্রোগ্রামগুলো দেখতাম তো। তাহলে ভেবে দেখুন এখন বাংলায় কি চলবে, 1 2 3 Khadaan Khadaan Khadaan। তাহলে এখন বাংলাতে Khadaan চলবে। এই জন্য যেভাবে কালকে 25শে ডিসেম্বরে মারাত্মক হল বুকিং চলছে, মারাত্মক হল বুকিং চলছে, মাথা খারাপ করার মতন হল বুকিং চলছে। এই প্রথম একটা জিনিস দেখলাম, সেইটা হচ্ছে যে বাংলার মানুষ হিন্দি সিনেমার থাকতে, বলিউডের থাকতে বাংলা সিনেমাকে প্রায়োরিটি দিয়েছে, দিয়েছে না, দিচ্ছে, এখনও পর্যন্ত দিচ্ছে। এটা দেখে সত্যি সত্যি এত বছর ধরে যে দুঃখ, যে কষ্টটা সবার মনে, মানে যারা বাংলা মুভি লাভার, যারা মুভি লাভার তাদের মনের ভিতরে ছিল, সেটা ইন্ডাস্ট্রি থাকতে বলুন, দর্শক থাকতে বলুন, ইউটিউবার থাকতে বলুন, সব কিছু থাকতে বলুন না কেন, এই আমাদের মতন ইউটিউবাররা যারা বারবার বলে এসেছি যে বাংলায় কেন এই রকম ভালো কমার্শিয়াল সিনেমার বক্স অফিস আসছে না, আজকে সত্যি আমরা সবাই খুশি, সবাই সারা বাংলা দর্শক খুশি এই রকম Khadaanের রেসপন্স, এই রকম Khadaanের বক্স অফিস আসাতে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আপনারা অবশ্যই করতে পারেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.